আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো গত শুক্রবারে আমরা এনএফপি ডেটা পেয়েছি। তো এনএফপি ডেটা পাওয়ার পরে আমরা যেমনটা দেখতে পেয়েছি যে এনএফপি ডেটাগুলো ডলারের জন্য যথেষ্টই পজিটিভ ছিল। তারপরেও আমরা দেখেছি যে ডলার তাৎক্ষণিক হচ্ছে স্ট্রং হয়েছে, গোল্ড নিচে নেমে এসেছিল এবং ডলার স্ট্রং থাকা অবস্থাতেও গোল্ড আবার সাথে সাথে কিছুটা প্রাইস কারেকশন করে। কিন্তু ধীরে ধীরে আমাদের ডেটা যে বিশ্লেষণ ছিল বা ডেটার অনুযায়ী মার্কেটের যেটা প্রত্যাশা ছিল যে মার্কেট ডাউন হবে, সেটাই কিন্তু দিন শেষে হয়েছে। এবং আজকে পর্যন্ত মার্কেট ভূরাজনৈতিক উত্তেজনা চলমান, ইরান ইসরায়েলের ভেতরে একটা উত্তেজনা চলতেছে, সব কিছু অপেক্ষা করেও কিন্তু মার্কেট এখন পর্যন্ত আমরা বলবো যে ডাউনেই প্রাইস সাস্টেইন করছে। তো এটাই আসলে আমাদের প্রত্যাশা ছিল। লাস্ট ফ্রাইডে যখন অনেকেই টেকনিক্যাল ট্রেডাররা এই 2640 থেকে বায়ে ছিলেন, তো আমাদের প্রত্যাশা ছিল যে ডেটা অনুযায়ী মার্কেট রিয়েক্ট করার কথা ছিল ডাউনে। তো সেটা অবশেষে আমরা একটু দেরিতে হলেও দেখতে পেয়েছি। যাই হোক, আজকের আলোচনার বিষয় হচ্ছে যে প্রাইস কি আরও ডাউন হবে নাকি এখান থেকে আবারও এই 2640কে রেসপেক্ট করে উপরে উঠে যাবে। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ডেটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইকোনমিক ক্যালেন্ডারে তুলনামূলক তেমন গুরুত্বপূর্ণ ডেটা আমরা দেখতে পাচ্ছি না। এখানে হচ্ছে সন্ধ্যার দিকে দুইজন ফেড কর্মকর্তা কথা বলবে, এছাড়া উল্লেখযোগ্য কোনো ডেটা আজকের দিনে নাই। তার মানে টেকনিক্যালি মুভমেন্ট করতে পারে। অন্যদিকে যেহেতু ভূরাজনৈতিক উত্তেজনা চলমান, সো ভূরাজনৈতিক ফ্রন্ট থেকে যদি কোনো গুরুত্বপূর্ণ ডেটা বা নিউজ চলে আসে সেই ক্ষেত্রে তাৎক্ষণিক মার্কেট তার গতিপথ চেঞ্জ করতে পারে, সেটা ভিন্ন আলাপ। তো এইটা হচ্ছে আমাদের ভূরাজনৈতিক যে নিউজগুলো রয়েছে সেই দিকে আমাদের আসলে নজর রাখতে হবে। তবে আপাতত টেকনিক্যাল যে ওভারভিউ রয়েছে সেটা আমরা যদি বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড অল টাইম হাইয়ে ছিল, তো অল টাইম হাই থেকে প্রাইস রিজেকশন দিয়েছে। গুরুত্বপূর্ণ আমাদের এই ট্রায়াঙ্গেল প্যাটার্নটা ছিল। আমি যদি এখানে আপনাদের সাথে আলোচনা করি, এখানে একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন ছিল আমাদের, এই প্যাটার্নকে ক্রস করেছে, আবারও প্যাটার্নের ভেতরে গিয়েছিল, আবারও ধীরে ধীরে ক্রস করেছে, প্রাইস এখনও নিচেই অবস্থান করছে। তো সেই হিসেবে আজকে আমরা সকালেই সেলে ছিলাম এবং সেল থেকে কিছুটা প্রফিটও নিয়েছি। তো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আজকের দিনে আমরা সেল সেট আপ খুঁজতে পারি। তো এখান থেকে 2640 থেকে বাই করাটা এই মুহূর্তে কতটা নিরাপদ হবে সেটা নির্ভর করবে ক্যান্ডেল কনফার্মেশনের উপরে। আমরা যদি এখানে দেখি যে এখানে এসে আবারও প্রাইস এরকম রিজেকশন দিচ্ছে, বা এই প্রাইজের উপরেই উঠে যাচ্ছে, তাহলে আমরা হয়তোবা আমাদের ট্রেডিং প্ল্যান পরিবর্তন করতে পারি। কিন্তু এখন পর্যন্ত আমি পরামর্শ দিব যে আজকের দিনে সেলের দিকে থাকার চেষ্টা করবেন। তাহলে আমরা বেশ কয়েকটা পয়েন্ট থেকে আমরা সেল নিতে পারি। সেটা হচ্ছে যে আমরা যদি প্রাইসটাকে পুনরায় এই দিকে পেয়ে যাই তাহলে এখান থেকে সেল নিতে পারি। এইটা যদি ড্র ডাউন করে তাহলে আরও একটা সেল আমরা এখান থেকে নিতে পারি এবং দুটো সেলের স্টপ লস আমরা হচ্ছে এই দিকটায় দিতে পারি, এই দিকটা কিংবা সর্বোচ্চ যে উপরে যেখান থেকে প্রাইস রিজেকশন পেয়েছিল তার উপরে দিতে পারি, এটা নিরাপদ হবে। তবে এই এসএলটা সবাই নিতে পারবে না, যাদের ব্যালেন্স বেশি তারাই নিতে পারবে। আর আমরা জানি গোল্ডে ট্রেড করতে হলে একটু ব্যালেন্সটা বেশি থাকা প্রয়োজন। আবার আমরা যদি দেখি যে এটা ক্রস করে নিচের দিকে নামতেছে, সেক্ষেত্রে আমরা 2640-এর নিচে থেকেও সেল নিতে পারি। তো এই হচ্ছে মোটামুটি টেকনিক্যাল ওভারভিউ। কারণ 2640 যদি ক্রস করে ফেলে সেই ক্ষেত্রে প্রাইস আরও নিচে নেমে 2610 থেকে 2617 টেস্ট করতে পারে। তো এই হচ্ছে বর্তমান প্রেক্ষাপট। এবং প্রাইস যদি আজকের দিনে আমরা যদি বাই করতে যাই সেই ক্ষেত্রে দেখা যায় যদি 2651 ক্রস করে প্রাইস উপরে সাস্টেন করে তাহলে 2651-র উপর থেকে বাই করতে পারি। অর্থাৎ এই যে প্রাইসটা 2651, এইটাকে আপনারা হচ্ছে নজরে রাখবেন। প্রাইস যদি এর উপরে সাস্টেন করে তাহলে এর উপর থেকে বাই করতে পারেন, আর যদি এখানে এসে রিয়েক্ট করে আবারও নামতে চায় তাহলে এখান থেকে সেল করাটাই বেস্ট সিদ্ধান্ত হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।